মহান রাব্বুল আলমিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আজকে আমরা বিশেষ করে আমরা পেশাগত সহকর্মীদের উপস্থিতিতে সংক্ষিপ্ত পরিসরে সমিতি ভিত্তিক স্বল্প পরিসরের সংগঠন চকরিয়া সাংবাদিক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজনের সম্মানিত উপস্থিত আমাদের চকরিয়া প্রেস ক্লাবের সদ্য গঠিত কমিটির সভাপতি সাংবাদিক মোহাম্মদ উমর আলী, আমার পাশে উপস্থিত রয়েছেন এ সময়ের তরুণ ওয়াইএস জনাব হযরত মৌলানা জসিমউদ্দিন হেলালি, উপস্থিত রয়েছেন আমাদের চকরিয়া জমিদার বংশের অর্থাৎ মকসুদ আহমদ চৌধুরী পরিবারের ঔরসজাত সন্তান কাদের নওয়াজ চৌধুরী, সবাই প্রাকৃতিক স্টুডিওর মালিক হিসেবে অনেকে চেনেন। তো আমার পাশে আজকে আমাদের আয়োজন উপস্থিত রয়েছেন চকরিয়া প্রেস উপস্থিত সকল স্তরের সহকর্মী। আসলে আমরা এখানে মহৎ উদ্দেশ্য কেবল আমরা ইফতার মাহফিলের আয়োজন, এজেন্ডা শুধু একটাই, আমরা যারা মাঠে ঘাটে আমরা আছি চকরিয়া কর্মরত সাংবাদিক বন্ধুগণ, আমরা একটা সংগঠনের ব্যানারে এসে আমরা অনেকে আমরা রয়েছি, যদিও সবার পক্ষে সমান সরব উপস্থিতি সম্ভব নয়, এটা যে কোনো সময় যে কোনো সাংগঠনিক ক্ষেত্রে এইভাবে হয়। আমাদের চকরিয়া সাংবাদিক রয়েছে পঞ্চাশ থেকে ষাট জন, যেখানে আমরা উপস্থিত হয়েছি তিরিশ জনের মতো, আরও হয়তো ইনশাল্লাহ উপস্থিতির আশা প্রকাশ করছি আমরা। আমাদের মধ্যে এই যারা উপস্থিত রয়েছেন সংক্ষিপ্ত এই পরিসরে প্রত্যেকের নাম এবং পরিচিতি উপস্থাপন করবেন আশা করছি।